হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো anonno mamun নিয়ে। ভাই, এই anonno mamun এটা কি করলো, এটা কি করলো anonno mamun? তো dorod chinema কিন্তু ওই নভেম্বরে রিলিজ পাতে যাইতেছে। অনেক জল্পনা কল্পনা শেষে আজকে এই dorod সিনেমার একটা বিগ একটা news দিব। তো এটা কিন্তু সবাই জানে ইতিমধ্যে, কালকে তাই ওটার প্রচারণা শুরু হয়ে গেছে গা। তো এই dorod সিনেমাতে সিঙ্গার হিসেবে কারা কারা আছে, সিঙ্গার হিসেবে কে কে আছে এই dorod সিনেমাতে? প্রথমে বলতে হয় Mohammad irfan. ইয়েস, আপনারা ঠিক শুনছেন, Mohammad irfan, nakash aziz এবং ইমরান মাহমুদুল। তার সাথে কি আবার কে আছে? সাথে আছে আবার বালাম। তো বালাম কিন্তু প্রিয়তমা দেখেই কিন্তু অনেক বেশি জনপ্রিয়তা লাভ করছে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে। তো তারপরেই কিন্তু এই dorod সিনেমার শুটিং যেহেতু শুরু হয়েছে, তখন কিন্তু anonno mamun এই বালামরে কিন্তু এখানে সিঙ্গার হিসাবে রাখছে। তারপরে এখানে কুনাল আছে। কিন্তু সবচাইতে এক্সাইটিং যে ব্যাপারটা সেটা হলো এখানে নোবেলম্যান আছে। হ্যাঁ, এই যে সারেগামা পাতাইখা উঠে আসার পরে তারে তো নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তো এই প্রথম আমার জানা মতে তার আগে একটা ওয়েব ফিল্মে সম্ভবত গান করছিল, ওটা তেমন ভালো হয় নাই। কিন্তু এই dorod সিনেমাতে নাকি নোবেলম্যানের একটা গান থাকবো, ওইরকমই কিন্তু একটা লিস্ট প্রকাশ করছে। তো এই dorod chinema যে কত বড় মাপের একটা সিনেমা এটা তো সবাই জানেন, আর এটা যে কত বাজেট এটাও কিন্তু আপনারা সবাই জানেন। এখানে বিগ বিগ কাস্টিং আছে, আর এত বিগ বিগ যে সিঙ্গার থাকবো এটা কিন্তু কেউ কল্পনাও করতে পারে নাই। অবশেষে এই dorod সিনেমার সিঙ্গার গুলো যখন সামনে আসছে, তো সাকিবিয়ান যারা আছে তারা তো এগুলা দেখে পুরাই অবাক হয়ে গেছে। ইভেন আমিও কিন্তু অবাক হয়ে গেছি যে কেমনে সম্ভব, anonno mamun এটা কেমনে পারলো। যত এই প্রজন্মের সেরা শিল্পী আছে সবাইরে কিন্তু এক সিনেমাতে রাখা এটা কিন্তু চারটিখানি বিষয় না। যেমন নোবেলম্যান, ইমরান মাহমুদুল, কুনাল, বালাম এবং nakash aziz এবং Mohammad irfan. তো ভাবা যায় সব কয়টা পপুলার সিঙ্গার যখন একটা সিনেমাতে থাকে তখন এই সিনেমার গানগুলা কিন্তু হিট করব। আর সিনেমার গান হিট করা মানেই কিন্তু সিনেমা হিট হওয়া। তো এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কার কার কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইবা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।